হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি সেয়ানে সেয়ানে নীতিমালার গল্পটি শুনতে চাও? আমার নাতি বিভানকে আমি গল্পটা বলছি, তোমরা চটপট তৈরি হয়ে নাও গল্পটি শোনার জন্য। একটি বক আর এক ধূর্ত শিয়ালের ভীষণ বন্ধুত্ব ছিল। তা একদিন ধূর্ত শিয়ালটি বককে তার বাড়িতে নিমন্ত্রণ করে এলো এবং যখন বক তার বাড়িতে এসে পৌঁছালো তখন শেয়াল দুটো পাথরের থালায় ঝোল ঢেলে নিয়ে এলো। বকের ঠোঁট লম্বা হওয়াতে বক কোনো মতেই সেই প্লেট থেকে ঝোলগুলো কিন্তু খেতে পারল না। এদিকে শেয়াল কিন্তু মহা আনন্দে তার থালা থেকে ঝোলগুলো চেটে পুটে খেয়ে নিল। এরপর যখন দেখলো বক তার থালার ঝোলগুলো খেতে পারেনি, পড়ে রয়েছে, তখন সে কি করলো, বকের থালার ঝোলগুলোও সে চেটে পুটে খেয়ে নিল। অতএব বক আর কি করে, নিজের পেটের খিদে পেটে নিয়েই তাকে বাড়ি ফিরে আসতে হলো। তারপর একদিন সেই বকটি শেয়ালকে নিমন্ত্রণ করলো তার বাড়িতে আসার জন্য। শেয়াল নিমন্ত্রণ রক্ষা করতে যখন বকের বাড়িতে এসে পৌঁছালো তখন বক দুটো সরু মুখযুক্ত কুজোর মধ্যে খাদ্য পরিবেশন করলো এবং শেয়ালকে একটি দিল এবং নিজেও একটি নিয়ে খেতে বসলো। শেয়াল তো সেই কুজোর মধ্যে অনেক মুখ ঢোকানোর চেষ্টা করলো, কিন্তু কিছুতেই তার মুখ কুজোর মধ্যে ঢুকলো না। তখন আর কি করে, শেয়াল তখন কুজোর গাটাই চাটতে লাগলো। আর বক সেই কুজোর মধ্যে তার লম্বা ঠোঁট ঢুকিয়ে দিয়ে সে অনায়াসে চোচো করে সব খাবারগুলো খেয়ে নিল। আর শেয়ালের যে খাবারগুলো পরিবেশন করা হয়েছিল তার পাত্রের খাবারগুলোও সে ঠোঁট ঢুকিয়ে চো চো করে খেয়ে নিল। দুটো খাবারই যখন শেষ হয়ে গেল তখন শেয়াল বককে বলল, তুমি এটা কি করলে, তুমি এইভাবে আমাকে ঠকালে? তখন বক বলল, এই শিক্ষাটা কিন্তু আমি তোমার কাছ থেকেই পেয়েছি, তুমি কিছু মনে করো না। এই গল্পের নীতিকথা হলো, ঢিল মারলে পাটকেল খেতে হয়। অর্থাৎ তুমি যদি কাউকে ঠকাবার চেষ্টা করো তাহলে সেও কিন্তু সুযোগ পেলে একদিন তোমাকে ঠকাতে পারে। সুতরাং তোমরা কাউকে ঠকাবে না, তাহলে তোমরা নিজেরাও ঠকবে না। তোমাদের যদি গল্পটি valo লাগে তাহলে subscribe করে আমার সঙ্গে থেকো। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।